হরিনাম কীর্তন এসেছে জন্ম জন্মান্তরের পাপকে পুড়ে দেবার জন্য মহা হরিনাম যজ্ঞ। এই যজ্ঞটা করা হয়েছে পাপকে পুড়ে দেবার জন্য। আপনার আমার এই দেহের মধ্যে, মনের মধ্যে যত পাপ রয়েছে সমস্ত পাপ রাশি ওই হরিনামের আসরে গিয়ে আমরা পোড়াতে এসেছি। এই পাপগুলোকে ধ্বংস করার জন্য আমরা এসেছি। এই পাপ যদি ওই হরিনাম পুড়তে পারে, তাহলে মনে রাখবেন ওখানে বসে যদি অনাচারী কাজ করি তাহলে পাপগুলো আবার জড়িয়েও দিতে পারবে এই হরিনাম সংকীর্তন। নাম কীর্তন করতে করতে নরকবাসী হয়ে যাব আমরা। আবার কীর্তন করতে করতে দুই একজন বৈষ্ণবের কৃপাতে ভগবানের সেই আরাধ্য হয়ে, ভগবানের আরাধ্য হয়ে তারা থাকবেন অনন্ত কোটি বছর। এটা হচ্ছে ভগবানকে ঋণী করার সম্পদ। শ্রী নারদমুনি, এই নারদমুনি যখন সত্যযুগে শ্রীকৃষ্ণের সাথে লীলা করছেন, তখন এই নারদমুনি বলেছিলেন, প্রভু তোমাকে ভুলে যায় এই রকম জীব এটা কি হতে পারে? আর বিষ্ণু শক্তি তখন বলেছিল যে নারদ, তুমি মায়া শক্তিকে চেনো না, আমার শক্তির চেয়ে মায়া শক্তি কম নয়, 19 আর 20 মাত্র, সামান্য একটু ডিফারেন্স। এই মায়া শক্তির দ্বারা, মায়ার বলে কামনা বাসনায় বশীভূত হয়ে এই জীবগণ তখন অসৎ কাজের সাথে যুক্ত হয়ে যায়। শ্রীমদ্ ভগবত গীতা আমার সম্মুখে, এই গীতার মধ্যে যদি আপনাদেরকে আমি প্রশ্ন করি যে শ্রীমদ্ ভগবত গীতায় অর্জুনের শত্রুপক্ষ কারা ছিল, কৃষ্ণ কোন শত্রুর কথা শ্রীমদ্ ভগবত গীতায় বলেছেন? আমরা তো এক কথায় বলবো দুর্যোধনদের কথা। নট, কৃষ্ণ একবারও দুর্যোধনদের কথা এখানে উচ্চারণ করেনি। দুর্যোধনরা অর্জুনের শত্রু ছিল না। শ্রীমদ্ ভগবত গীতায় অর্জুনের শত্রু ছিল অর্জুনের কামনা বাসনাগুলো। সেই কামনা বাসনাগুলোকে ধ্বংস করে যেদিন কৃষ্ণ সমস্ত গীতার জ্ঞান দান করতে পেরেছিলেন, সেই দিনেই অর্জুন সাকসেস হয়েছিলেন এবং অর্জুন এই ধর্মযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। অর্জুন জীবনেও কৃষ্ণ একটা গীতার মধ্যে শ্লোক দেখাতে পারবেন না যে বলেছে দুর্যোধনদের মারো, বলেছে শত্রুপক্ষ। শত্রু কারা? যারা অসৎ কাজের সাথে যুক্ত তারা হচ্ছে শত্রু। পক্ষ হচ্ছে মাত্র দুইটা, একটা হচ্ছে ঐশ্বরিক ভাবনাপন্ন, আর একটা হচ্ছে দৈব ভাবনাপন্ন। এই দৈব ভাবনাপন্ন হবার জন্যই অর্জুনকে চেষ্টা করেছিলেন এবং অর্জুন একবার করে মাত্র গীতার শ্লোক শুনেছেন। কৃষ্ণ একবার করে বলেছেন, অর্জুন একবার শুনেছেন, তাতেই ক্রিয়া হয়েছে। আর আপনি আমি তো কতবার করে শুনছি, তারপরে তো আমাদের ক্রিয়া হয় না। এর অন্যতম কারণ কি? অন্যতম কারণ আমরা গীতা শ্রবণ করছি এই কান দিয়ে, বের করে দিচ্ছি ওই কান দিয়ে, সেই জন্য আমাদের আর এইগুলোতে ক্রিয়া করছে না। আজকে না হলে শ্রীমদ্ ভগবত গীতা নিয়ে কত কথা হয়, কত আলোচনা হয়, কত হচ্ছে, তারপরেও শেষ হচ্ছে না। যখন এই নারদমুনি নারায়ণকে বলছিলেন যে এটা সম্ভব নয়, তখন নারায়ণকে বলেছিলেন তুমি যদি চাও তাহলে সেই লীলা আমি তোমার সাথে করতে চাই। তখন বলেছিলেন আমি জানতে চাই মায়া কিভাবে আমাকে ধরতে পারে।
আমরা শুনেছি একটি শ্লোক, কারণ হরিনামের এই ব্যাখ্যাটি যদি বের করতে হয় তাহলে এখানে আলোচনা না করলে আমি বের করতে পারবো না। যখনই এই হরিনাম আসে তার আগে শ্রী নারদমুনি বৃন্দাবনে লীলা করে এবং শ্রীকৃষ্ণের শিরঃপীড়া হয়। দ্বারকা নগরীতে বসে কৃষ্ণের মাথায় যন্ত্রণা হয়। আমরা এই ঘটনা জানি বলে আমি শর্টকাট করছি। যখন কৃষ্ণের মাথা ব্যথা হয়, কোনো ওষুধেই কৃষ্ণ ভালো হচ্ছে না, তখন নারদমুনিকে ডেকে বলেন, নারদমুনি বললেন, প্রভু কি হলে তুমি ভালো হবে সেটা আমাকে বলো। তখন নারদমুনিকে বলেছিলেন, আমি যদি ওই বৃন্দাবনের বৈষ্ণবের পদধূলি তুমি এনে দিতে পারো তাহলেই একমাত্র আমি সুস্থ হতে পারবো। তখন নারদমুনি বৃন্দাবনে যায়। বৃন্দাবনে গিয়ে ব্রজগোপীদের সাথে এই আলোচনা করে, কৃষ্ণের শিরঃপীড়া হয়েছে। শুনেই তো ব্রজগোপী কান্না শুরু করে দেয়। তখন বলেছে, কি হলে প্রভু ভালো হবে? বলেছে, তোমাদের পদধূলি দিলে ভালো হবে। তা পদধূলি নিয়ে যাও। তখন নারদ বলেছিল, তোমরা কি জানো কৃষ্ণের মাথায় যদি তোমাদের পদধূলি দাও তাহলে অনন্ত কোটি বছর তোমরা কুম্ভী পাক নরকে বিরাজ করবে। কারণ ভক্তের ধুলি ভগবানের মাথায়, তো কত বড় অপরাধ! এই অপরাধে অনন্ত কোটি বছর তোমরা নরকে অবস্থান করবে, কুম্ভী পাক নরকে। আর ব্রজগোপী বলেছিলেন, তাতেও কোনো দুঃখ নেই মুনিবর, আমাদের পদধূলিতে যদি কৃষ্ণ সুস্থ হয় আর আমরা যদি ওই অনন্ত কোটি বছর আমরা নরকে যাই, তাহলে আমরা কি করব জানো? ওরে ওই নরকে গিয়ে আমরা নেচে বেড়াবো, ওরে এই পদধূলি কৃষ্ণ সেবায় লেগেছে, এই ভেবে ওই নরকে গিয়েও আমরা নেচে বেড়াবো। ব্রজগোপী কাকে বলে দেখুন, বলেছে আমি নরকগামী হয়ে যাব, আমি অনন্ত বছর নরকে থাকবো, তথাপিও প্রভু আমাকে দিয়ে যেন তোমার একটু বিন্দু পরিমাণ সেবা হয়, আমি সেই সেবার জন্য এসেছি বৃন্দাবনে। নারদমুনি সেই পদধূলি নিয়ে কাঁদতে কাঁদতে যখন দ্বারকা নগরীতে প্রবেশ করে, তখন দ্বারকা নগরীর ওই দ্বারকেশ্বর পরমেশ্বর ভগবান তিনি সিংহাসনে বসেছিলেন। সিংহাসন থেকে উঠে এই নারদমুনিকে বললেন, নারদ তুমি এসেছো? বলেছে, প্রভু তুমি সুস্থ হলে কি করে? তোমার তো মাথা ব্যথা, তোমার জন্য তো পদধূলি নিয়ে এসেছি, তুমি কি করে সুস্থ হলে? তখন শ্রীকৃষ্ণ বলল, ওই বৃন্দাবনে আমার অসুখের কথা শ্রবণ করে যখনই এই কৃষ্ণের কথা চিন্তা করতে করতে ব্রজগোপীর নয়নের জল যখন বৃন্দাবনে পড়েছে, তৎক্ষণাৎই আমি সুস্থ হয়ে গিয়েছি। তখন নারদকে কৃষ্ণ জিজ্ঞেস করেছিলেন, কৃষ্ণকে নারদ জিজ্ঞেস করেছিলেন, প্রভু এটাকে কি বলা হয়? এই যে তুমি লীলা করছো, এই লীলাটা কি বলা হয়? আমি শুনেছি নববিদ্যা ভক্তির কথা, বন্ধন, পাদসেবন, আত্মনিবেদন, শ্রবণ, কীর্তন, এই সমস্ত নববিদ্যা কথা আমি শুনেছি, কিন্তু এইটাকে কি বলা হয়? তখন কৃষ্ণ বলেছিল, নারদ এর ব্যাখ্যা আমার কাছে নেই, এটা হচ্ছে ভক্তের সম্পদ। যদি এটা তুমি জানতে চাও তাহলে তোমারই শিষ্য তুমি শ্রী ব্যাসদেবের কাছে চলে যাও, একমাত্র ব্যাসদেব তোমাকে বলে দিতে পারবে। ব্যাসদেব কিন্তু নারদমুনির শিষ্য। তখন এই ব্যাসদেবের কাছে মত্ত হাতির ন্যায় ওই দ্বারকা নগরী ছেড়ে তখন নারদমুনি ব্যাসদেবের কাছে চলে গেলেন। যখনই ব্যাসদেবের কাছে নারদমুনি যায়, ব্যাসদেব ধ্যানে বসা ছিলেন। তৎক্ষণাৎই ব্যাস এই গুরুদেবের কৃপাতে, গুরুদেবের উপস্থিতিতে, গুরুদেবের উপস্থিতির আলোর যে ছটাক, সেই আলোর ঝটাকে এই ব্যাসদেবের ধ্যান ভঙ্গ হয়ে যায়। ব্যাসদেব তাকিয়ে দেখে প্রাতকালে বিনা হাতে তারই শ্রী বামন অবতার, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ শক্তি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নম। এই গুরুদেব তৎক্ষণাৎই নারদমুনির সম্মুখে দাঁড়িয়ে নারদমুনিকে দেখে তখন ব্যাসদেবের ধ্যান ভঙ্গ হয়ে যায়। ব্যাসদেব দণ্ডবত প্রণাম দিয়ে নারদমুনিকে বললেন, বাবা তুমি কেন এসেছো বলো? বলেছে আমাকে কৃষ্ণ পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? ভক্তের পদধূলিতে ভগবানের মাথা ব্যথা শিরোপীড়া ভালো হতে পারে, একে কি বলা হয়? তখন ব্যাসদেব বললেন, তুমি আমার গুরুদেব, তুমি সব জানো, তুমি ব্রহ্মা বিষ্ণু শিব, তুমি সব, তাহলে তুমি জেনে কেন আমার মুখে শ্রবণ করতে চাও? কত বড় ধৃষ্টতা দেখুন। তখন বলছে যে না, আমি এই বিষয়টা জানি না ব্যাসদেব, তুমি কৃপা করে আমাকে বলে দাও। তখন এটা দ্বাপর যুগের শেষ ভাগের লীলা। তখন বলেছিল যে বাবা, একে বলা হয় প্রেম ভক্তি। এই প্রেম ভক্তি নামক ঔষধ হচ্ছে এই ঔষধ, যেই ঔষধে সমস্ত রোগ ভালো হতে পারে। সেই প্রেম ভক্তি এর নাম ভক্তের পদধূলিতে ভগবানের শিরোপীড়া ভালো হতে পারে। এই বৈষ্ণবের পদধূলির এত দাম, সেই বৈষ্ণবের পদধূলি যেখান থেকে গ্রহণ করা হয় তাকে প্রেম ভক্তি বলা হয়। তখন বলেছিল এই প্রেম ভক্তি অর্জন করবার জন্যে এই দ্বাপর যুগের লীলা তো বিশ্রাম হয়ে যাচ্ছে, অচিরেই কলির প্রভাবে আমি কলির যুগে আবির্ভূত হতে যাচ্ছি। তখন ব্যাসদেবকে তিনি দৈববাণী দিয়ে নারদমুনি বলেছিলেন, আমি ওই নবদ্বীপের মাটিতে যাব শ্রীবাস ঠাকুর হয়ে, আমি হব শ্রীবাস, আমি গৌরাঙ্গ মহাপ্রভুর মিলিত তনু, রাধাকৃষ্ণের মিলিত তনু আমার অঙ্গনে বসে হরিনাম সংকীর্তন করবে, সেই অঙ্গনে যেন আমার জন্ম হয়, আমি আবির্ভূত হব শ্রীবাস হয়ে, আর আমার ভাতিজার ঘরে তুমি জন্ম নিবে, তোমার নাম হবে, তোমাকে একটা নামে আমি পাঠাচ্ছি। তখন বলেছিল আমার নামটা তুমি বলে দাও। তখন বলেছিল তোমার নাম হবে বৃন্দাবন দাস, তুমি আমার ভাতিজির ঘরে আসবে।